জীবনে তোমার যত কষ্টই আসুক না কেন, সেটাকে যদি তুমি হাসি মুখে মেনে নিতে পারো তাহলে সেটাকে আর কষ্ট বলেই মনে হবে না। এরই নাম হলো জীবন। সকাল সকাল যদি ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলুর দম আর একটা মিষ্টি থাকে, তাহলে তো সকালটা বেশ জমেই ওঠে। আজকের ব্লগটা শুরু করলাম খাওয়া দিয়ে, আর আমি এতটাই তাড়াহুড়ো চক্করে ছিলাম যে ঠিকঠাক ভিডিওটা নিতেই পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে প্রথম খাওয়ার, মানে কি বলবো, খাওয়ার আগে যে প্রসেসগুলো, মানে কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। মোটামুটি আমি এখানে তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে শুধু লোম বাচ্ছি, ঠিক আছে।
তো দেখো আমি এখানে মাটন পরিষ্কার করতে বসে পড়েছি। আর আমার মতন মাটন খেতে কে কে ভালোবাসো আর মাটন পরিষ্কার করার সময় হলে কে কে বিরক্ত হও, তার কারণ মাটনের মধ্যে এত পরিমাণে লোম থাকে যে কি বলবো, সেগুলো পরিষ্কার করতে করতে আমার পুরো খাওয়ার ইন্টারেস্টটাই চলে যায়। তো যাই হোক, যতক্ষণ না আমার ভালোভাবে সেটা পরিষ্কার করা হয় ততক্ষণ আমি উঠি না। আর আমাকে তো বাড়ির সবাই এত পরিমাণে বকা দেয় যে তুমি কি করো মাটনটার সাথে, ওখানে কি রান্না করে একবারে নিয়ে আসবে। ওই যে আমার বেশি খুঁতখুঁতানি, যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন হবে ততক্ষণ আমি পরিষ্কার করেই যাবে। তো যাই হোক, অনেক কষ্টে মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি চলে এসেছি। আর আসার পরে আমার অনেকগুলো কাজও হয়ে গেছে। এখানে দেখো সব মশলা বেটে আমি কষাতে বসিয়ে দিয়েছি। এখানে মশলার মধ্যে আছে হলো আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর কুচানো পেঁয়াজ। সো দেখো লবণ হলুদ দিয়ে বেশ সব কিছু দিয়ে আমি মশলাটাকে কষাচ্ছি। আর আমি প্রেসারে দুটো সিটি দিয়ে নিয়েছি মাংসটাকে, তার কারণ দুটো সিটি দিয়ে নিলে মাংসটা একটু নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন তো যেন মনে হয় কাজের চাপটা দ্বিগুণের জায়গায় চার গুণ বেড়ে যায়। জানি না বাপু কেন, সেই তো একই খাওয়া দাওয়া, একই রান্নাবান্না, একই কাজকর্ম, তারপরেও কেন এত চাপ বেড়ে যায়। যাই হোক, বাড়িতে যদি কেউ আসে আমার তো বেশ ভালোই লাগে, তার কারণ যেমন জমিয়ে খাওয়া দাওয়া হয় তেমন জমিয়ে গল্প আড্ডা এসবও কিন্তু হয়। তো সেই কারণে কাজের চাপটা তখন কিন্তু আর মনে হয় না, বেশ ভালোই লাগে। তো দেখো আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম আর ওখানে দেখতেই পাচ্ছ আমি অন্য কারোর সাথে কথা বলছিলাম। এদিকে বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যাই হোক, আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেবো। আর জালটা দেখো একদম কমানো আছে, তার কারণ তা না হলে দইটা আমার ফেটে যাবে। তো দইটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এর মধ্যে সেই যে প্রেসার কুকারে একটু সেদ্ধ করে রেখেছিলাম মাংসটা, মানে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেব।
আর জানো তো মাটন রান্না করতে না আমার প্রচণ্ড সময় লাগে, জানি না কেন এত সময় লাগে। আর রান্না করতে আমার একটু বেশি সময় লাগে। আর মাটন যদি রান্না করি তাহলে তো যেখানে হয়তো সবার এক ঘন্টা লাগবে, আমার হয়তো সেখানে দু থেকে আড়াই ঘন্টা লাগবে। তো দেখতেই পেলে আমি দিয়ে দিলাম সেই মাটনটা, সেটা জল সমেত দিয়ে দিলাম। তার কারণ আবারও আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না কষানো হবে ততক্ষণ এটা কষিয়ে নেব। আর তুমি যত বেশি কষাবে মাংসটাকে, মাংসর টেস্ট তত বেশি হবে।
দেখো মোটামুটি আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। এরই মধ্যে আমি দিয়ে দেব এখন এই যে ভেজে রাখা আগে থেকে আলু, তো এটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও একটু আমি কষিয়ে নেব।
দেখো মাংস তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভিডিওগুলো নিতে পারিনি তার কারণ, আচ্ছা যাই হোক কারণটা বলবো না, কারণটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কেন আমি ভিডিওটা তোমাদের সাথে নিতে পারিনি। তো দেখো এখানে আমার মাংসটা পুরো হয়ে গেছে, আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর কি কি রান্না হয়েছে চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো রান্না হয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর হয়েছে হলো এখানে কচুর শাক। তো মানে কচুর শাক না, কচুর ডগা যেটা, সেই কচুর ডগা আরও রান্না হচ্ছে। তো যাই হোক চলো এবার কারণটা তোমাদেরকে আমি দেখাই। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে দেখো আমার অবস্থাটা একবার দেখো কি পরিমাণে গরম। এই পচা গরমে রান্নার কথা শুনলে মানে কি বলবো পুরো জ্বর চলে আসে। তো যাই কিছু করার নেই, রান্না বান্না তো করতেই হবে, তার কারণ খেতে তো হবেই। তো খেতে যেহেতু হবে তো যত কষ্টই হোক না কেন রান্নাটা তো তোমাকে করতেই হবে বাবা। তো দেখতেই পাচ্ছ আমাকে, আমার অবস্থা, ঘেমে পুরো স্নান করে ফেলেছি। ভিডিওতে কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না এত পরিমাণে ঘেমেছি আমি। আর আমি কিন্তু আজকে রান্নাটা খোলা জায়গায় করেছি, মানে আমাদের তো যেহেতু এখনো রান্নাঘরটা হয়নি, তো আমি খোলা জায়গায় বসেই রান্নাটা করেছি আর ফ্যান লাগিয়ে রান্না করেছি। তারপরেও আমি এত ঘেমেছি, বাপরে বাপ। ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, মানে মেঘলা মেঘলা ছিল, তারপরও এত পচা গরম দিয়েছিল না যে কি বলবো, কিছু বলার নেই। আর আমার রান্না কিন্তু এখনো শেষ হয়নি, তার কারণ আমি তো রান্না করে চলে এসেছি, বাকিটা আমার শাশুড়ি মা রান্না করেছে। তো দেখো রান্না শেষ করতে না করতে কি পরিমাণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর যেহেতু আমাদের রান্নাঘরটা এখনো হয়নি, তো সেই কারণে আমাদের রান্না করতে ভীষণ কষ্ট হয়। বেশি রোদ উঠলেও কষ্ট, আবার বৃষ্টি পড়লেও কষ্ট। যাই হোক খেতে গেলে তো কষ্ট করতেই হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো রান্নাটা আমাদের শেষ করতেই হবে।
সো হ্যালো এভরিওয়ান, দেখো বেরিয়ে পড়েছি বিকেলবেলায় এই যে রাস্তার সামনেটা একটু হাঁটতে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হলো আমাদের পুজো সোনা হাঁটা শিখে গেছে। তো ওই দেখো কিভাবে হাঁটছে, ঠিক আছে, ওই দেখো ওই দেখো।
ধরতে ধরতে ধরতে, ইদি বাবারে, ইদি বাবারে, ইদি বাবারে, আস্তে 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 আস্তে। তো দেখো দুপুরবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এখন ওয়েদারটা দেখে মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে। যাই হোক, চারপাশটা বেশ ভালো লাগছিল। আর বিকেলের ওয়েদারটা বৃষ্টির পর যে এত ভালো লাগে, আর যদি একটু রোদ ওঠে তারপরে তো বলারই নয়, ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম এই যে রাস্তায়, সব বাচ্চারা খেলছিল আর আমিও ওদের সাথে সাথে একটু দৌড়াদৌড়ি ছোট ছোট করছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।